Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে ভোর পাঁচটা। তো এখন আবার নতুন করে আমাদের জার্নি শুরু, যেখানে যাওয়ার আসল জায়গায় সেখানে যাব। তো হোটেলটা যেখানে ছিলাম খুব ভালোও নয়, খুব খারাপও নয়, মোটামুটি চলার মতো। তো এখানে কোনো আয়না নেই, কোনো কিছু নেই। যাই হোক, কোনোরকম চালিয়ে নিয়েছি। আমরা এখন স্নান টান করিনি, তো ফ্রেশ হয়ে নিয়েছি একটু। তো চলুন সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আমরা আসল জায়গার দিকে রওনা দিই।
আমরা লজ থেকে বেরিয়ে যাচ্ছি, আর বাইরের পরিবেশটা দেখুন হাইওয়ের গায়ে। আর এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে দেখা যাচ্ছে না, ওরা অনেক ভোর থেকে এসে খেলাধুলা করছে, খুব সুন্দর লাগছে। চলুন আমরা বেরিয়ে যাই এখান থেকে। নিচে নেমে এসেছি, আর এইটুকুটুকু বাচ্চাগুলো খেলাধুলা করছে অনেক ভোর থেকে, খুব ভালো লাগছে দেখতে। এখন বেশ ঠান্ডা আছে বাইরে, তাই একটা সোয়েটার নিয়ে নিলাম। তো চলুন গাড়িতে বসে পড়ি আমরা সবাই মিলে, দিয়ে রওনা দিই। বাইরের দিকে তাকিয়ে দেখুন এখনও ফাঁকা হয়নি। তো আমাদের ঘুম ঘুম লাগছে, তো সেই জন্য সবাই একটু টিফিন করব, চা আর বিস্কিট। বিস্কিট চলে এসছে, চাটা একটু পরে আসছে। আমরা গাড়িতেই বসে আছি, আর আমার হাজব্যান্ড ওই দাদা ওরা নেমে গেছে গাড়ি থেকে। আমাদের চা চলে এসেছে, বসে বসে চাটা খেয়ে নিই, তারপর আবার আমরা রওনা দেব। চারিদিকটা দেখুন কুয়াশায় ঘেরা, একদম যেন অন্ধকার লাগছে, তবে ফাঁকা হয়ে এসছে, কুয়াশা ভর্তি। তো অনেকক্ষণ আগে আমরা ঝাড়খণ্ড ছেড়ে এটা উত্তরপ্রদেশেই ঢুকে পড়েছি। তো উত্তরপ্রদেশে কোথায় যাচ্ছি বুঝতেই পারছেন থাম্বনেল দেখে। এখন আমরা আলোচনা করুন রাস্তায় যে আমাদের ম্যাপ বলছে প্রথমে যাওয়ার পথে বেনারস পড়বে। তো প্রথমে আমরা বেনারসে কাশীর বাবা বিশ্বনাথ দর্শন করব, তারপর আমরা প্রয়াগরাজ্যের দিকে এগিয়ে যাব। এখন আমরা একটা তেল পাম্পে দাঁড়িয়ে আছি গাড়িকে খাবার দেওয়ার জন্য। তো এখানে এসে যে ভয়ঙ্কর পরিস্থিতির কথা শুনলাম প্রয়াগরাজ্যের কুম্ভ মেলার, তো আমরা একটু ভয়ই পেয়ে গেছি। তো ভয় থাকুক যা করুক, আমরা এসেছি যখন এগিয়ে যাব। মৌনী অমাবস্যাতে ওনারা এসেছিলেন কুম্ভ মেলাতে স্নান করতে একটা ট্যুরিস্ট বাসে করে। তো ওনারা এখানে সেই পরিস্থিতির ভয়ঙ্কর পরিস্থিতির কথা তো সবাই জানেন, ওনারা হারিয়ে গেছেন ওখানে।
বাস ওদের ছেড়ে পালিয়ে গেছে। তো ওনারা ওনাদের কাছে ফোন ছিল বলে ওনাদের ছেলেদের সঙ্গে যোগাযোগ করে এখানকার একটা গাড়ি বুকিং করে ওনাদের নিয়ে যাচ্ছে বাড়ি ছাড়তে। পরিস্থিতি বলুন তো। এখন বাজে প্রায় নটা। তো আমরা টিফিন করব সবাই মিলে, হাইওয়ের গায়ে একটু পেপার পেতে বসে পড়লাম, টিফিন করছি। মুড়ি, কলা, তারপর মিষ্টি আছে, শসা আছে, পেঁয়াজ আছে, ঝুড়ি আছে, সবাই এইগুলো দিয়ে টিফিন করলাম। তারপর পাশেই একটা খাবারের দোকান, সেখানে আমার হাজব্যান্ড এগিয়ে যাচ্ছে, তো আমিও যাচ্ছি। আমরা চা খাবো একটু, তো চা খাওয়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি ওখানে। এসেই দেখি একটা খাবার বানাচ্ছে, এটা কি আমি জানতাম না, এটা লিটি টিটি নাকি। তো এই খাবারটা কিভাবে বানাচ্ছে এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও করছি। তো এটা আটারই গোলা, গোলা দিয়ে ভেতরে কিসের পুর দিচ্ছে বলুন তো, ছাতুর পুর দিয়ে বানাচ্ছে, দিয়ে এইরকম আগুনে সেঁকে নিচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো আমার হাজব্যান্ড বললো তাহলে প্যাকিং করে নিই, আর চা খেতে খেতে ওরা প্যাকিং করে দিল, আমরা ওগুলো নিয়ে এগিয়ে যাব। তো এই লিটি টিটির সঙ্গে আছে আলুর চোখা আর লঙ্কার চাটনি। তো এগুলো ঘিয়ে, গাওয়া ঘিয়ে ভেজে দিচ্ছে, এই যে সেঁকে নিচ্ছে, তারপর গাওয়া ঘিয়ে ভেজে আমাদের দিচ্ছে। উত্তরপ্রদেশে প্রত্যেকটা বাড়ি ইটের দেওয়াল দেওয়া, কিন্তু কোনোটা বাড়িতে প্লাস্টার দেওয়া নেই, রং করা নেই। এটা আমি আগেও এসেছি, একবার দেখেছি, এখনও দেখুন সেই একই রকম। এখন আমরা বারাণসীতে ঢুকে পড়েছি। তো এবার আমরা কাশীর বিশ্বনাথের মন্দিরের দিকে এগিয়ে যাব। গঙ্গা নদীর ওপর দিয়ে এখন আমরা যাচ্ছি। গঙ্গা নদীর ওই পারে বিশ্বনাথের মন্দির, বাবা বিশ্বনাথের মন্দির। আর এখান থেকে একটু ভিডিও করে নিচ্ছি। তো ওয়েদারটা তো কুয়াশায় ভরা, সেই জন্য ছবিটা ঠিক ভালোভাবে আসছে না, তো যতটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
হাইওয়ে থেকে একশো কিলোমিটার দূরেই বেনারসের এই বাজার। তো এই যে মেন রোডে আমরা গাড়ি পার্কিং করলাম, এখান থেকে আমরা বেনারসের যে কাশী বাবার বিশ্বনাথের মন্দির ওদিকে এগিয়ে যাব। তো কোন দিক দিয়ে রোড আমরা ঠিক জানি না, সেই জন্য টোটো করে নিলাম। তো হেঁটে হেঁটে যেতে অনেকটা সময় লেগে যাবে, টোটোতে বসে পড়েছি। এখন আমরা এগিয়ে যাচ্ছি বাবা বিশ্বনাথের মন্দিরের দিকে। আর এই বেনারসে কত অলিগলি দেখুন, দেখেছেন? এগুলোই বড় গাড়ি যাবে না, এত অলিগলি রাস্তা। বাজে দুপুর একটা কুড়ি। তো এখন আমরা দাঁড়িয়ে পড়লাম লাইনে। তো কোনো দিন লাইন দিয়ে যে এরকম বাবা বিশ্বনাথকে দর্শন করতে হয় সেটা জানতাম না। তো আমরা আগেও এসেছি, তো এভাবে কোনো দিন লাইন দিতে হয়নি। এখানকার একজন দাদাই বলছেন, অভিজ্ঞতা সম্বন্ধে বললেন যে আমার এত বয়স হলো, ওই যে দাদা বলছেন দেখুন, তো কোনো দিন দেখিনি বাবা বিশ্বনাথ দর্শন করতে গেলে এভাবে লাইন দিতে হয়। তো উনি এখানকারই মানুষ, উনিই বলছেন। তো কি ভয়ঙ্কর পরিস্থিতি, দেখতে থাকুন আমরা কতক্ষণে বাবা বিশ্বনাথকে দর্শন করতে পারলাম। আমরা দুপুরে লাঞ্চ করিনি, আমরা ডিসিশান নিলাম যে বাবা বিশ্বনাথকে দর্শন করে আসি, তারপর আমরা দুপুরের লাঞ্চটা করব। তো সবাই বলছে দু ঘন্টার মধ্যে হয়ে যাবে, সেই জন্য কিছুজন মানুষ দেখুন কত আর দাঁড়িয়ে থাকে, বসেও পড়ছে মাঝখানে মাঝখানে। তো আমরা বসিনি, দাঁড়িয়ে আছি। এক পা দুপা যায় তো দশ মিনিট দাঁড়িয়ে থাকা। তো এখানকার সুব্যবস্থা কী বলুন তো, এই যে দেখুন জল দান করছে, তো মাঝখানে মাঝখানে বিস্কিটও দান করছে মাঝে মাঝে। তো একবার যে দিয়ে গেল তা নয়, যখন তখন এসে দিচ্ছে। তো এক পা দুপা হাঁটা হচ্ছে, তারপর দশ মিনিট দাঁড়িয়ে থাকা, এইভাবে লাইন দিতে দিতে আমরা বাবা বিশ্বনাথকে দর্শন করতে চলেছি। দুই দিকে ব্যারিকেড দেওয়া। এই যে দেখুন, এই যে সামনের ভাইগুলো না, ওরা আমাদের পশ্চিমবঙ্গ থেকে এসছে। তো ওরা যেই বাংলায় কথা বললো, ওদের সঙ্গে আমরা কথা বললাম। তো সবাই মিলে লাইনে গল্প করতে করতে আমরা এগিয়ে চলেছি বাবা বিশ্বনাথকে দর্শন করতে। এই যে দেখুন মিষ্টি দিচ্ছে।
দেখেছেন, এখানেও কোটি কোটি মানুষের সমাগম, মানে ভাবতে পারবেন না কি পরিস্থিতি এখানে। এখন বাজে বিকেল পাঁচটা, একটা কুড়ি থেকে আমরা দাঁড়িয়ে আছি, এখন বাজে বিকেল পাঁচটা। তো কখন যে বাবাকে দর্শন করতে পারবো আমরা জানি না। এইভাবে দেখুন কতজন মানুষ বসে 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 দশ মিনিট পনেরো মিনিট পর এক পা দুপা করে হাঁটা হচ্ছে। আর পুলিশ বাবাদের দেখছেন ঘোড়ায় করে যাওয়া আসা করছে, ওরা আর কত আর হাঁটবে। এখন বাজে রাত আটটা পঁয়ত্রিশ, এখনও লাইনে দাঁড়িয়ে আছি আমরা বাবাকে দর্শন করার জন্য। তো আজ সারাদিন আমাদের দুপুরে লাঞ্চ হয়নি, যাই হোক এই জল খাওয়া হয়েছে, বিস্কুট খাওয়া হয়েছে। আর দেখুন এখানকার পরিস্থিতি, বাবাকে দর্শন করে চলে আসলাম। কত জুতো, কত টুপি, কত কী যে পড়ে আছে, কার কী যে হারিয়েছে। আমরা মোটামুটি আমাদেরগুলো গচ্ছিত রেখেছিলাম এক জায়গায়। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। আর কি হয়েছে বলুন তো, আমার হাজব্যান্ডের ফোনের সুইচ অফ হয়ে গেছে, চার্জ শেষ। আর একদিকে আমাদের ড্রাইভার ভাই কী করেছে বলুন তো, ও গাড়িতে গিয়ে সুইচ অফ করে ঘুমিয়ে গেছে। আমরা তো ওকে খুঁজে পাচ্ছি না কোথায় গেল, মেন রোডটাও কোন দিকে আমরা জানি না। তো একটু নিশানা দিতে একজন দাদা আমাদের ঠিকানাটা বলে দিলেন, তো আমরা গাড়ির কাছে গিয়ে পৌঁছলাম। ব্লগটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।